আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি থ্রি ইন ওয়ান, অর্থাৎ একের ভিতরে তিনটা bag কালেকশন। ভাবা যায় বলেন, একটা ব্যাগের ভিতরে কোথাও তিনটা, কোথাও চারটাও পেয়ে যাচ্ছেন। এত সুন্দর, মানে টোটাল চারটা, আবার টোটাল তিনটা, মানে প্যাকেজ যেটাকে বলা হয়, কম্বো প্যাক। কিন্তু এগুলো কিন্তু সিঙ্গেল নেওয়ার সিস্টেম নেই। আর এই সিঙ্গেল কিছু ব্যাগও দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি, এগুলো কিন্তু সিঙ্গেল। আর কিছু আছে থ্রি ইন ওয়ান। খুব সুন্দর সুন্দর bag কালেকশন, খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এই ব্যাগগুলো, এত দারুণ। পিকে যেমন দেখছেন রিয়েল বাবু সেম টু সেম প্রোডাক্টে পাবেন। তাই ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এত দারুণ। আর এগুলো কিন্তু সবগুলি চায়না bag, দেখেন অলরেডি আপনারা এই ব্যাগগুলো সম্পর্কে মোটামুটি জানেন, কারণ এগুলো আসলে অনলাইনে খুবই হিট প্রোডাক্ট, খুব চলতেছে। তো অনলাইনে যেটাই হিট, আমি চেষ্টা করবো যে আমার ভিউয়ার্সদের জন্য সেটাই খুব দ্রুত নিয়ে আসার জন্য, কারণ আমার ভিউয়ার্সরা যেন কোনো কিছু মিস না করে, যেন সব কিছুই আমার চ্যানেলে পেয়ে যায়, আমি সর্বাত্মক চেষ্টা করব। ভিউয়ার্স এই ব্যাগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আমি প্রাইসটা মেনশন করে দেইনি, কারণ এগুলোর সবগুলোর প্রাইস কিন্তু এক না, এক একটার প্রাইস এক এক রকম, যার কারণে আমি মেনশন করে দেইনি। তো আপনারা একটু কষ্ট করে প্লিজ আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন একটু আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর ভিউয়ার্স প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে ঘুরে আসবেন, অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে যেসব ভিডিও আছে এগুলো ছাড়াও আপনাদের যদি অন্য কোনো প্রোডাক্ট দেখার ইচ্ছে হয় বা তাহলে অবশ্য আমাকে একটু কমেন্টস বক্সে জানিয়ে দিবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন আপনারা কি কি প্রোডাক্ট দেখতে চাচ্ছেন, কোন ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন। তাহলে আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট নিয়ে ভিডিও করার জন্য, কারণ আপনাদেরকে যদি সঠিক সেবা না দিতে পারি তাহলে আর আমার ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। তাই আমার ভিউয়ার্সদের পছন্দ অপছন্দ তো আমি এত তাড়াতাড়ি বুঝবো না, তো আমার ভিউয়ার্সরা যদি আমাকে কমেন্টস করে একটু জানিয়ে দেয় তাহলে আমার জন্য অনেক ভালো হয়, আমিও আমার ভিউয়ার্সদের পছন্দ মতো প্রোডাক্ট নিয়ে আসতে পারি। ভিউয়ার্স আর দেরি কেন, এখনই কমেন্টস করুন আর আপনার মতামতটা অবশ্যই জানাবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল, আর আমি তো ভুলের ঊর্ধ্বে না। সো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তাহলে আমি কিছুতে এগিয়ে যেতে পারবো না। আমি চাই আপনাদেরকে সঠিক ও পূর্ণাঙ্গ সেবা দানের মাধ্যমে আমি আমার লক্ষ্যে যেন পৌঁছাতে পারি। ভিউয়ার্স প্লিজ আপনারা আমাকে সহায়তা করুন, আমিও চেষ্টা করব আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। আমি চেষ্টা করবো আপনাদেরকে কম দামে ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, আমার প্রোডাক্টগুলো কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন প্লিজ প্লিজ প্লিজ। আর আপনাদের রিকোয়ারমেন্টস অবশ্যই একটু জানিয়ে দেবেন কমেন্টস বক্সে। আমি চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো প্রোডাক্ট আনার জন্য আর আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।